আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধৈর্য্য ধরুন ও আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখুন, যখন কষ্টই হয় জীবনের নতুন শুরু। একবার ভেবে দেখুন, আপনি রাত দিন নামাজ পড়েন, দোয়া করেন, মানুষকে ভালোবাসেন, কাউকে কষ্ট দেন না, তবুও জীবন যেন একের পর এক পরীক্ষায় ডুবে যাচ্ছে। কোথাও শান্তি নেই, কোথাও স্বস্তি নেই। তখন আপনার মনে প্রশ্ন আসে, আল্লাহ আমাকে এত ভালোবাসেন, তবুও কেন আমাকে কাঁদান? এই প্রশ্ন যখন আপনার হৃদয়ের গভীর থেকে উঠে আসে, তখনই আল্লাহ চান আপনি আরও গভীরভাবে বুঝুন, আপনি যা ভাবছেন তার চেয়েও অনেক বড় ও সুন্দর কিছু আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন। ধৈর্য মানে শুধু চুপ করে সহ্য করা নয়, বরং তা ঈমানের উচ্চতার নির্দেশক। ধৈর্য ধরার অর্থ এই নয় যে আপনি চুপচাপ সব সহ্য করছেন আর ভিতরে ভেঙে যাচ্ছেন। ধৈর্য মানে হল আপনি জানেন যে আপনার সব কষ্টের খবর আল্লাহর কাছে আছে। আপনি জানেন তিনি সময় মতো সব ঠিক করে দেবেন। আর এই বিশ্বাসই আপনাকে সব দুর্বলতার মধ্যেও শক্ত করে তোলে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। এই সাথে থাকা মানে আপনি একা নন। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ আল্লাহ তাআলা দেখছেন এবং তিনি নির্বিচারে গুনছেন। আল্লাহর পরিকল্পনা বুঝতে সময় লাগে, কিন্তু সেটি নিখুঁত ও নির্ভুল। ধরুন আপনি একটি দরজা খোলার জন্য বহুদিন ধরে চেষ্টা করলেন, কিন্তু তা খুলল না। আপনি দুঃখ পেলেন, আপনি হতাশ হলেন, কিন্তু আপনি জানেন না ওই দরজার পেছনে হয়তো আপনার ঈমান নষ্ট হওয়ার মতো বিপদ লুকিয়েছিল। আর আল্লাহ আপনাকে সেই বিপদ থেকে বাঁচানোর জন্যই দরজাটি বন্ধ রেখেছেন। আল্লাহ বলেন, তোমরা অনেক কিছুই পছন্দ করতে পারো, অথচ তা তোমার জন্য ক্ষতির কারণ। আবার অনেক কিছুই অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াতটি আমাদের শেখায়, আমরা কেবল আজ যা দেখতে পাই, কিন্তু আল্লাহ আমাদের আগামীকাল, পরশু এবং চিরন্তন ভবিষ্যৎটিকেও পরিষ্কার দেখতে পান ও তিনি সবই জানেন।
অন্ধকারের শেষেই আলোর উদয় হয়। রাত যত গভীর হয়, সকাল তত নিকটে আসে। ধৈর্য হল সেই গভীর রাতের প্রহর, যার শেষে সূর্য ওঠে। আপনার আজকের কান্না, হতাশা ও একাকিত্ব সবই আপনাকে তৈরি করেছে নতুন একটি ভোরের জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ। আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হতে পারে না। হয়তো আজ নয়, হয়তো আগামীকাল নয়, কিন্তু আপনার ধৈর্য একদিন ফলবতী হবেই। নবীজির জীবনেও ছিল ধৈর্যের কঠিন পরীক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ছিলেন, তবুও তাকে একের পর এক কষ্ট সহ্য করতে হয়েছে। তাইফে গিয়ে তিনি শিশুদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন, অথচ তিনি বদলা নিলেন না, বরং দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার কাউমকে হেদায়াত দাও, তারা জানে না। এই ধৈর্যের জন্যই আজ পৃথিবীর এক চতুর্থাংশ মানুষ তার উম্মত, এবং দিনে দিনে তার উম্মতের সংখ্যা বেড়েই চলেছে। আলহামদুলিল্লাহ। তিনি যদি কষ্টে হতাশ হতেন, ধৈর্য হারাতেন, তাহলে ইতিহাসটাই বদলে যেত। ধৈর্য ধরলে আল্লাহ তাআলা যা দেন তা আমাদের কল্পনার বাইরে। ধৈর্যশীলদের জন্য আল্লাহ রেখেছেন বিশেষ পুরস্কার। তিনি কুরআনে বলেন, ধৈর্যশীলদেরকে সীমাহীন প্রতিদান দেওয়া হবে। সূরা জুমার। এখানে আল্লাহ বলেননি দশ গুণ, সত্তর গুণ, সাতশো গুণ বা এক হাজার গুণ। তিনি বলেছেন সীমাহীন, কারণ আল্লাহ জানেন ধৈর্য কতটা কষ্টের, কতটা গভীর আত্মত্যাগের কাজ। ভরসা রাখুন, আল্লাহ কখনো বৃথা কষ্ট দেন না। যখন আপনি কাঁদেন, কেউ না জানলেও আল্লাহ জানেন। যখন আপনি কাউকে কিছু বলেন না, তবুও ভিতরে ভিতরে কষ্টে থাকেন, আল্লাহ জানেন। এবং তিনি সেই সব কান্না, নিঃশব্দ আর্তি, চুপচাপ সহ্য সব কিছুরই প্রতিদান রাখেন তার গুঞ্জনময় পরিকল্পনায়। কখনো আল্লাহ আপনাকে ধৈর্যবান বানিয়ে আপনার দ্বারাই অন্যকে সাহস দেন। আপনার ধৈর্য হয়তো অন্যের জন্য এক অনুপ্রেরণার নাম হবে, অথচ আপনি একদিন বলবেন, আমি জানি কিভাবে কষ্ট কাটিয়ে উঠতে হয়, কারণ আমি নিজে কেঁদেছি, একা ছিলাম, অথচ ধৈর্য ধরেছিলাম, আর আল্লাহ আমাকে ওই কষ্ট থেকে তুলে এনেছেন। এভাবেই আপনি হবেন সেই আলো যা অন্যদেরও পথ দেখাবে।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কখনো আমাদের মনের মতো হয় না, কিন্তু তা সবসময় আমাদের মঙ্গলের জন্য হয়। ধৈর্য্য ধরুন, তার উপরে ভরসা রাখুন। আপনি যদি আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করেন, তাহলে জীবন যতই কঠিন হোক, আপনি কখনোই ভেঙে পড়বেন না। কষ্টের গভীরতা যত বেশি, তার প্রতিদানও ততই বেশি। ধৈর্যের কঠিনতা যত বেশি, পুরস্কারও ততই মহৎ। আজকের চোখের পানি কালকে হবে গর্বের গল্প। আজকের নীরব কান্না একদিন হবে জয়ধ্বনির কারণ। তাই হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরব, কারণ আমি জানি আপনার পরিকল্পনা আমার চিন্তার থেকেও শ্রেষ্ঠ। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।